এই যে কড়াই বসিয়েছি, কড়াই বসিয়েছি এই জন্য কি একটা পুর বানাবো, ধোসার মশলা ধোসা বানাবো আজকে। আজকে তোমাদেরকে সাউথে নিয়ে যাই, সাউথের খানাতে, সাউথের জল খাবারে। তো এই যে কড়াই বসিয়ে দুই চামচ তেল দিলাম, বড় দুই চামচ তেল দিয়েছি ওখানে, আর অর্ধেক চামচ জিরে, অর্ধেক চামচ ইয়ে কী বলে তোমার রাই, ওটা দিয়েছি ফোড়নে দিয়েছি। আর কাঁচা পাকা লঙ্কা দুটো, ওটা লঙ্কা কুচিটা দিলাম, দিয়ে ফোড়নে দিলাম। তারপরে দুটো বড় বড় পেঁয়াজ, পেঁয়াজ দুটো দিলাম, দিয়ে ভালো করে ভেজে নিতে হবে, পেঁয়াজটাকে লাল লাল করে নিতে হবে। তো পেঁয়াজটাকে লাল লাল করে নিচ্ছিলাম। তারপরে লাল লাল করে নেওয়ার পরে এই যে আলু সিদ্ধ করে রেখেছি, বড় বড় চার পাঁচটা আলু সিদ্ধ করে রেখেছি পুরের জন্য। তো পেঁয়াজটা লাল লাল হয়ে যাওয়ার পরে এই যে কারি পাতা দিলাম, কয়েকটা কারি পাতা। সাউথের খানাতে তো কারি পাতা থাকবেই, যে কোনো রান্নাতে ওদের কারি পাতা ইউজ করে। তো তারপরে ওই যে আধা কাপের মতো মটরশুঁটি ছিল, ফ্রোজেন মটরশুঁটি, সেটা দিয়ে দিলাম। ওটা দিয়ে তারপরে এখন ভেজে নেব একটু। আর ওখানে গাজর গ্রেট করছিলাম, তো গ্রেটারটা <laughs> ঝেড়ে দিলাম একটুখানি গাজর। তারপরে এই যে সেদ্ধ করা আলু, চার পাঁচটা বড় বড় সেদ্ধ করা আলু, ওটা ঢেলে দিলাম। ওটা ঢেলে দিয়ে একটু ম্যাশ করে নিয়ে আলুটা ঢেলে দিলাম। আলুটাকে এখন ভালো করে নাড়াচাড়া করে নিতে হবে, মিলিয়ে নিতে হবে সব পেঁয়াজ, লঙ্কা, তারপরে কারি পাতা সব কিছু দিয়ে একটু ভালো করে মিশিয়ে নিতে হবে, যেন কারি পাতার গন্ধটা আলুতে আসে। আর অর্ধেক চামচ এই যে দিলাম হলুদ গুঁড়ো, আর অর্ধেক চামচ লাল লঙ্কা গুঁড়ো, এটা দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে নেব। তো সাউথের খানাতে সব কিছুতেই ওরা কারি পাতা খায়, তো কারি পাতা গন্ধ আমাদের ভালোই লাগে। আর এখানে দিয়ে দিলাম এক চামচের মতো লবণ, হ্যাঁ লবণ দিয়ে দিলাম। লবণটা দিয়ে ভালো করে মিশাবো এখন, মিশিয়ে ভাজা ভাজা করে নিতে হবে এটা পুরের জন্য, ধোসাতে, মশলা ধোসাতে এটা পুর দেওয়া হয়। তো ভালো করে ভেজে নিলাম। তো তোমরা হয়তো ভাবছো যে তেল এত কম কেন, তো আমরা একটু তেল কম খাই, কেন কি ওর বাবুর শরীর ভালো না, অসুস্থ, আর আমারও একটু তেল কম খাওয়াই ভালো, ডক্টর বলেছে। তো এক কাপের মতো এই যে গাজর গ্রেট করে রেখেছিলাম, এই গাজরটা দিয়ে দিলাম। তো গাজরটা দিয়ে এখন ভালো করে মিশিয়ে নেব ভাজা ভাজা করে। তো এইটা পুর তৈরি হলো ধোসার জন্য। এটা পুরটা এখন নামিয়ে নেবো আমি। আর লাস্টে এটা একটু চাট মশলা দিলাম এক চামচের মতো। চাট মশলাটা দিলে একটু ভালো হয় টেস্টটা, তো সেজন্য একটু চাট মশলা মিলিয়ে দিলাম। তো পুরটা তৈরি, পুর হয়ে গেছে। তো পুরটা তো হয়ে গেলো, এই যে দেখে নাও কেমন হলো। আমার মেয়ে তো এমনি এমনিই খায়, ওকে ভালো লাগে, এমনিই খেতে ভালো লাগে। তো এটা পুর হয়ে গেল। এই তো কড়াই বসালাম সাম্বরের জন্য, সাম্বরটা ইয়ে করব, সাম্বরটা সম্বার দিব। তো সাম্বরের জন্য তো অড়হর ডাল সিদ্ধ করেছি ওখানে, ওখানে দিয়েছি দুটো কাঁচা লঙ্কা, একটু হলুদ, একটু লবণ দিয়ে অড়হর ডালটা সিদ্ধ করে রেখেছি। আর গাজর দিয়েছি একটা, তো সিদ্ধ করে রেখেছি।
আর সাম্বার তো অড়হর ডাল দিয়েই হয়, আর আমরা বাঙালিরা তো মুগ ডাল, মুসুর ডাল এগুলো খাই, কিন্তু নন বেঙ্গলিরা বেশিরভাগ এই অড়হর ডালটাই খায়। ওরা শুধু সাম্বর না, এমনি যে ডাল খায় এই ডালটাই বেশি খায় ওরা। তো এখন তো কড়াইটা বসিয়েছিলাম, কড়াইটা তুলে নিলাম, তারপরে আবার প্রেশারটা বসালাম। এই জন্যই যে জল মেশাবো, এই যে তেঁতুলের পাল্প মেশালাম, দু চামচের মতো তেঁতুলের পাল্প। আমি গোটা তেঁতুল ভিজিয়ে যে পাল্প তৈরি করে সেটা ইউজ করি না, প্যাকেটে পাওয়া যায় রেডিমেড, সেটা নিয়ে আসি। ওটা বড় চামচের মতো দু চামচ দিলাম, একটু জল দিলাম, একটু পাতলা করে নিলাম, কেন বেশি গাঢ় তো ভালো লাগে না। তো এখন এই যে কড়াইটা বসিয়ে দিলাম, কড়াইটা বসিয়ে আবার গ্যাস জ্বালিয়ে নিলাম। তো কড়াইটাতে এখন সাম্বরটা ইয়ে করব, সাম্বার দেব। এখানে দু চামচের মতো তেল দিলাম এখন কড়াইতে। তেল দিয়ে তারপরে পেঁয়াজ কুচি, তারপরে তোমার কারি পাতা, এগুলো সব দিতে হবে। তো এই যে অর্ধেক চামচ রাই, অর্ধেক চামচ জিরা, এটা দিলাম ফোড়নে, আর একটা শুকনো লঙ্কা এটা দিলাম, আর কয়েক টুকরো ইয়ে বড় এক বড় ধরনের একটা পেঁয়াজ সেটা টুকরো করে রেখেছি ওটা দিলাম, আর কয়েকটা কারি পাতা দিলাম। সাউথের ইয়েতে তো কারি পাতা থাকবেই, হ্যাঁ, সেই কারি পাতা দিলাম কয়েকটা। আর কয়েকটা ভেন্ডি আমি ইয়ে সেদ্ধ করে রেখেছিলাম, সেদ্ধ করে না মানে ভাপিয়ে রেখেছিলাম, তো ভেন্ডি কয়েকটা দিলাম। তো ভেন্ডি কয়েকটা দিয়ে ডালের মধ্যে তো গাজর দেওয়াই আছে, সব কিছুই দেওয়া যায় সাম্বারে। আমার আজকে সজনে ডাঁটা ছিল না, সজনে ডাঁটা দিলে আরও বেশি ভালো লাগে, মূলো টুলো সবই দেওয়া যায়, লাউ কুমড়ো সবই দেওয়া যায়। তো এখানে ধনে গুঁড়ো অর্ধেক চামচ, লঙ্কা গুঁড়ো অর্ধেক চামচ দিলাম, আর সাম্বর মশলা যেটা সেটা বড় চামচ দুই চামচ দিলাম। দিয়ে এই যে সাম্বরটাকে আমি ঢেলে দিলাম কড়াইতে। তো গরম লাগছিল জন্য অর্ধেকটা দিয়ে আবার অর্ধেকটা পরে দিলাম। তো এই যে হয়ে গেল, মিশিয়ে দেবো এখন। লবণ লবণ একটুখানি আগে দিয়েছিলাম, দেখি এখন লাগলে দিব আবার। তো জল দিলাম একটু, দিয়ে এখন ভালো করে নেড়ে চেড়ে ফুটে উঠলে নামিয়ে নেব। তারপরে তো হয়েই গেল সাম্বার আর কি। তো এই যে ফুটিয়ে উঠেছে, এখন নামিয়ে নেব। তো সাম্বারটা হয়ে গেল, তো সাম্বার হয়ে গেল, এখন ঢেলে নেব। তো সাম্বারটা ঢেলে নিলে তারপরে ধোসাটা বানাবো, পুরটা তো তৈরি করাই আছে। তো সাম্বার তৈরি হয়ে গেল, এখন এই ঢেলে নিই, এই ঢেলে নিয়ে তারপরে ভালো করে ঢেলে নিয়ে এই তো এখন রাখবো, তারপরে ধোসা বানাবো। তো দেখে নাও কেমন হয়েছে, তো ভালোই লাগে, টকটক লাগে, আমাদের তো খুবই ভালো লাগে। তো এই তো সাম্বার হয়ে গেল। এই তো এখন তাওয়া বসিয়েছি ধোসার জন্য, ধোসা বানাবোর জন্য। এই যে তাওয়া গরম হয়ে গেছে, এখন একটু তেল ইয়ে করে নিলাম, তেল দিয়ে তারপরে এই ধোসার ব্যাটারটা দিলাম। তো ধোসাটা এখন একটু ভালো হচ্ছে না, এই জন্যই এই তাওয়াটা না আগে ননস্টিক ছিল, অনেক দিনের তাওয়া ননস্টিক ছিল, আগে তো নতুন তো ভালোই ছিল, এখন পুরনো হয়ে গেছে। রুটি পরোটা বানিয়ে বানিয়ে তো পুরোটাতে দিতে পারছি না, উঠছে না। তো এই যে আলুর যে পুরটা বানালাম সেই পুরটা দিলাম মাঝখানে, এই যে ধোসার। তো চারিপাশে একটু তেল দিলাম, দিয়ে এখন তুলে নেবো। এটা হয়ে গেল। তো হয়ে গেল। তোমাদেরকে আরেকটা বানিয়ে দেখি। তো বানাবো এরকম করে তো সবই বানাবো, আজকে তো জলখাবার এটাই। তো এইটা দিয়ে দিলাম, দিয়ে এখানে পুর দিব এখন। আর এই ব্যাটারটা আমি ঘরেই বানাই, কেনা না, কিনেও পাওয়া যায় ব্যাটার প্যাকেটে। তো আমি ডাল আর চাল ভিজিয়ে নিজেই বানাই। রাতে আগের দিনে সকালবেলা ভিজিয়ে রেখেছি পাঁচ ছয় ঘন্টা, তারপরে ডাল আর চাল তারপরে মিক্সিতে পিষে ওটাকে ব্যাটারটাকে ভিজিয়ে রেখেছি রাত্রে সারা রাত, আর সকালে এটা বানালাম। এরকম করেই হয়। যারা যা পারে না তারা কিনাটা কিনে নিয়ে আসতে পারে, কিনেও পাওয়া যায় প্যাকেটে। তো এটাকে ফোল্ড করে নিলাম ভালো করে ব্যাটার দিয়ে, ইয়ে পুরটা দিয়ে। গুড মর্নিং এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো, সুস্থ আছো, আমরাও ভালো আছি। আর আজকে দেখো পুরোপুরি সাউথের জলখাবার, সাউথে চলে গেছি। দেখো মশলা ধোসা, বাদামের চাটনি আর সাম্বার মেয়ে খাচ্ছে, ওর বাবাকে দিলাম, এখানে আমি নিয়ে বসেছি। খাওয়া দাওয়া করি, তারপরে দুপুরে রান্নাবাড়ি কাজকর্ম আছে। এই তো সকালবেলা কাজটা সব কিছু করে খেয়ে টেয়ে ব্রেকফাস্ট, তারপরে মেয়ে আর আমি যাচ্ছিলাম। আর কোথায় যাচ্ছি, কেন যাচ্ছি সেটা গিয়ে বলবো। আর এই তো ফলের দোকানে আসলাম, ফলের দোকানে কয়েকটা ফল নিলাম, ফল টল নিয়ে তারপরে ফল ওই যে নিয়ে তারপরে টোটোতে করে যাচ্ছিলাম। এটা পাশে যে দেখছো এটা বিএসএফের ক্যাম্প ছিল। আর তারপরে এই যে মিষ্টির দোকানে আসলাম কয়েকটা মিষ্টি নেওয়ার জন্য, মিষ্টি টিষ্টি নিলাম, তারপরে নমকিন নিলাম, নিয়ে টোটোটাকে দাঁড়িয়ে রেখেছিলাম, টোটোতে যাচ্ছিলাম মেয়ে আর আমি, টোটোটাকে দাঁড়িয়ে রেখেছিলাম। তো ওই যে গিয়ে পয়সা দিলাম মিষ্টির দোকানে, দিয়ে এ তো যাচ্ছিলাম। টোটোটা ওই যে দাঁড়িয়ে আছে টোটো ভাই। তো তারপরে মেয়ে আর আমি যাচ্ছিলাম। তো রাস্তাটা তো অনেক দূরে, অনেক দিন পর যাচ্ছি, কেন কি মেয়ের পরীক্ষা ছিল, পড়াশোনা ছিল, তো পরীক্ষা হয়ে গেল। তো এই যে যেতে যেতে এই যে ক্যানেল তিস্তার সঙ্গে লাগা, এটাতে কিন্তু ভরা জল থাকে। আজকে তিস্তার ওখানে হয়তো জল বন্ধ করে দিয়েছে, তো জল কম, অনেক লোক মাছ ধরছিল। তারপরে এই যে ভাস্তা আসলো, এসে গাড়ি নিয়ে এসছে, গাড়িতে করে যাব। তো গেলাম, যাচ্ছি আর কি, অনেকটা ওখান থেকেও অনেকটা, ওদের বাড়িটা একটু ভিতরের দিকে। তো ভাইপো আসলো, ভাইপোর সঙ্গে যাচ্ছি। যে ওদের বাড়ির পাশেই এটা বাজার, এই বাজারে দিয়ে বাজার দুপুর সময় তো বাজারটা বন্ধ। এই যে চলে আসলাম ওদের বাড়ির সামনে। তো ওদের বাড়ির সামনে এই যে কীর্তন হচ্ছে কিছু মাঠের মধ্যে। ওদের বাড়ির সামনে একটা মাঠ আছে, বড় স্কুল আছে, প্রাইমারি স্কুল। ওই প্রাইমারি স্কুলের ওখানে মাঠটা বাড়ির সামনেই, গেটের সামনেই ওদের একদম। তো ওখানে কীর্তন হচ্ছিল।
এই যে এখন পৌঁছালাম আমরা ভাইপোর সঙ্গে। তো দাদাদের বাড়ির গেটের সামনেই কীর্তন হচ্ছিল, তো এই যে বাড়িতে ভিতরে ঢুকলাম। তারপরে এখন বলি কোথায় গেছি। এটা হলো দাদার বাড়ি, ওই যে বৌদি দাঁড়িয়ে আছে, আর ওই যে ভাইপো, ভাইপো জুস নিয়ে গেছি, জুস খাচ্ছে, গরম লেগেছে ওর, খুবই গরম ছিল সেদিন। আর বৌদি বলছে কেন এত দেরি করে আসলি, এবং কীর্তন কখন শুরু হয়ে গেছে। তাই আমি বললাম যে বাড়ির কাজকর্ম করে তো আসতে হবে। তো এই যে ফল টলগুলো দিলাম, নিয়ে গেছিলাম পুজোর জন্য, খাওয়ার জন্য সব কিছু, তো ওগুলো দিলাম। এই যে দাদা, দাদা ওখানকার ভলান্টিয়ার কীর্তনের, তো দাদা এসে খাচ্ছিল। তারপরে দেখো ওদের বাড়িতে একটা কুকুর আছে, ওটার নাম কিন্তু চিকু, ওই চিকু জল খেলো। তারপরে তো বৌদি ভাস্তি ওরা সবাই রান্না করেছে আমাদের জন্য, ওরাও খেয়েছে, ওরা ওদের খাওয়া হয়ে গেছে। আমি আর মেয়ে খেতে বসলাম। ডাল ছিল, পনির, আলু পটল তরকারি ছিল, পালং শাক ছিল, পটল ভাজা ছিল, ওগুলো খেলাম। খেয়ে টেয়ে তারপরে ওই যে চিকু মহারাজ দেখো খেয়ে সারাদিন ঘুরে আর খেয়ে এখন ওই গলিটার মধ্যে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া দেয়, খেয়ে এখন ঘুমাচ্ছে। ছোট্ট বাচ্চা এনেছিল এটা, এখন কত বড় হয়ে গেছে ও, তো ঘুমাচ্ছে ওখানে। তারপরে আমরা তো খাওয়া দাওয়া করে ওই যে তৈরি হলাম বৌদি আর আমি, বৌদি আর আমি তৈরি হলাম যাওয়ার জন্য মণ্ডপে। তো আমি বললাম যে আসলাম, খালি খেলাম, খেয়ে টেয়ে এখন একটু দর্শন করে আসি আগে, তারপরে আবার সন্ধেবেলা না হয় আরেকবার যাওয়া যাবে। তো মেয়ে আর ভাস্তি তো গেলো না, ওরা বলছে আমরা পরে যাব। তো বৌদি আর আমি বলছি চলো তুমি আর আমি যাই দেখা দেখে আসি, একটু প্রণাম করে আসি। তো বৌদি আর আমি ওই যে যাচ্ছিলাম, আর ভাস্তি আমাকে ওই যে বাই বাই করছে, বাই বাই করে ওরা যাবে না এখন, মেয়ে আর ও রেস্ট করবে একটু, সন্ধ্যাবেলা যাবে বললো। তো আমরা গিয়ে আসি, ওরা থাক। ভাস্তি বলছিল ফোন নিয়ে যাও পিসি, তো আমি বলছি লাগবে না ফোন। আর আমরা দুজনে দেখো খালি পায়ে যাচ্ছি, সামনেই তো ঘরের সামনেই, খালি পায়ে জুতো পরে গিয়ে আবার ওখানে খুলে রাখো, তো খালি পায়ে গিয়ে দর্শন করে আসলাম। তো ওরা সন্ধ্যেবেলা এখন আবার আমরা চলে এসেছি, তাড়াতাড়ি চলে এসেছি, একটুখানি বসে তাড়াতাড়ি চলে এসেছিলাম। এসে সন্ধেবেলা তখন আবার এই যে সন্ধেবেলা আবার গেলাম, ভাস্তি তারপরে মেয়ে আমি বৌদি আবার গেলাম। তখন লোকজন বেশ ভালোই, তা দুপুরে যখন গেলাম বৌদি আর আমি তখন তো লোকজন বেশি ছিল না, এখন বেশ ভালোই লোকজন হয়েছে। এই যে লাইট টাইট জ্বলছে, বেশ ফুল টুল দিয়ে সাজিয়েছে, খুব সুন্দর লাগছিল। আর কীর্তন ভগবানের, হ্যাঁ, কীর্তন তো সবাইরই ভালো লাগে তাই না, তো আমারও ভালো লেগেছিলো। তো আসতেই ইচ্ছে করছিল না সেদিন, আসতে তো হবেই, বাড়িতে কেউ নেই, তো তার জন্য অল্প একটু সময়, আধা ঘন্টাও না, একটু সময় শুনেই চলে এসেছি আমরা। তো আসা তারপরে ওখানে বেশ লোকজন ভালোই হয়েছিল, দেখো কত লোক হয়েছে। একটু কীর্তনের দলগুলোও ভালো এসেছিলো, বেশ ভালো গান করছিল সবাই। তারপরে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি করে, অন্ধকার হয়ে যাচ্ছিলো আর মেঘ লেগেছিলো আকাশে, মেঘ গর্জাচ্ছিলো, বৃষ্টি আসবে, ওই জন্য মেয়ে আর আমি ভাইপোকে বললাম যে আমাদেরকে দিয়ে আয়। তো ভাইপো তখন গাড়িতে করে আমাদেরকে দিয়ে গেল। তো ওই যে আসছিলাম। তো ওখানে বৃষ্টি শুরু হয়নি, কিন্তু এইদিকে এসে দেখি প্রচুর বৃষ্টি হয়েছে, রাস্তাঘাটে পুরো জল লেগেছিলো। আর ওখানে আসতে একটা ক্রসিং পরে, ওই ক্রসিংটাতে আমরা অনেকক্ষণ আটকে পড়েছিলাম, কেন কি একটা বড় মালগাড়ি যাচ্ছিলো, ওই যে অন্ধকার হয়ে গেছে, মালগাড়ি যাচ্ছিলো, আর আমরা অনেকক্ষণ আটকে ছিলাম ওখানে। ওই যে আকাশ চমকাচ্ছে, কেমন বিজলি চমকাচ্ছে। তারপরে বাড়ি চলে আসলাম, ভাইপো তো আবার ফেরত গেল, আমরা চলে আসলাম বাড়িতে। তো আজকে ভিডিওটা এখানেই রাখছি, তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, গুড নাইট।